বাংলার বুকে দিয়ে দিচ্ছে এত পরিমাণে সস্তা যে পাঁচশো টাকা স্লিপার। এই সেই পাঁচশো টাকা স্লিপার আমাদের কাছে পাঁচশো টাকা, হ্যাঁ অনলি পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন এই স্লিপারগুলো।
অনলি পাঁচশো টাকায়, একদম হান্ড্রেড পার্সেন্ট লেদার।
হ্যাঁ লেদার ছাড়া কোনো কথাই পাপ্পু কখনো বলে না আর কখনো বলবে না। এই সে পাঁচশো টাকা, পাঁচশো টাকা তাও আমাদের আগুন থাকবে, ফায়ার থাকবে, বাংলার বুকে পাপ্পু থাকবে আর আগুন থাকবে না তো হয় না।
এটা তো আগুন থাকবে।
আমি পায়ে রেখে দেখাই দিয়ে উপর আমি দাঁড়িয়ে যাবো, এই জুতো উপর আমি দাঁড়িয়ে গেলাম, ফেটে গেলে পাপ্পুর সোল গ্যারান্টি আজীবন দিয়ে দিছে, আজীবন।
ওরে ফেটে যাবে না তো পাপ্পু ভাই?
সেভেন্টি টু আমি ওয়েট মানুষ, আমি এর মধ্যে দাঁড়িয়ে গেলাম।
মাই গড,
দেখেন আর কি দেবো বাংলার বুকে, আর কি দেবো। ছোট আগুন নিয়ে খেলা করে আমি ওটা পছন্দ করি না, আমি যেটা করি রিয়েল ভাবে বড় আগুন দেখাই দিই। এক হাজার টাকা ছাড় দিয়ে দিছি এই পূজার জন্য। কালো চকলেট, এইটাও আজীবন সোল গ্যারান্টি। এগুলি যত খুশি ইউজ করবে কোনো চেন নষ্ট করতে পারবেন না, এটা সোল আজীবন গ্যারান্টি। আমাদের কাছে হচ্ছে বাহারি কালার, পাপ্পুই দিচ্ছে বাংলার বুকে বাহারি কালার। রূপ আর যৌবন, এই রূপের জন্য, এই যৌবনের জন্য বাংলার ইয়াং ছেলেরা ছুটে আসে। কেউ যদি একটু ডিজাইনের মধ্যে অ্যাম্বুশের মধ্যে খুঁজে তাদের জন্য অ্যাম্বুশটা আছে। এটার মধ্যে থার্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট চলতেছে এই পূজার জন্য, দুর্গা পূজায়। এর মধ্যে কালারের শেষ নেই, ব্লুর মধ্যে অ্যান্টিক কালার আছে, ফুল কালোর মধ্যে আছে, কালোর মধ্যে দুইটা তিনটা প্রকার আছে, একটা লাইট ডিপ, একটা হচ্ছে ফিনিশ কালোর মধ্যে, একটা হচ্ছে আফ্রিকান কালো, একটা হচ্ছে নাইজেরিয়া কালো। পাপ্পু বাংলার বুকে যতদিন থাকবে আগুন থাকবে, আগুন থাকবে, পাপ্পু থাকবে, আগুন থাকবে। সাইজ এই মুহূর্তে আমাদের কাছে স্টকে অ্যাভেলেবল আছে। কালার কোনটা দেখাবো আর কোনটা দেখাবো না বলেন, প্রতিটা কালার অস্থির এবং ইউনিক কালার।
কোনটা
এই দুর্গা পূজা উপলক্ষে এক হাজার ছাড় দিয়ে দিছি, ফিফটি পার্সেন্ট দিয়ে দিছি এই দুর্গা পূজায় ফিফটি পার্সেন্ট, সবচেয়ে বিগ পঞ্চাশ পার্সেন্ট, যেটা বাংলার মানুষের ওয়াও হয়ে যাবে।
পঞ্চাশ পার্সেন্ট।
এক কথা বলবো ওয়াও, পাপ্পু ভাই ফিফটি পার্সেন্ট দিছে।
ও মাই গড,
এই সেই টাসের কোনটা রেখে কোনটা দেখাবো আমি নিজে কনফিউজ হয়ে যাই, কোনটা থুয়ে কোনটা দেখাবো।
সবগুলোই সুন্দর।
দেখেন বিনাই করা, হাতে বিনাই করা ফিফটি পার্সেন্ট। এই দশমী পর্যন্ত আমাদের এই অফার থাকবে, যত দ্রুত আসবেন তত দ্রুত নিতে পারবেন। এটার নাম হচ্ছে দুষ্টু কোকিল, এই দুষ্টু কোকিল পেয়ে যাচ্ছেন ফর্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট। এই দুর্গা পূজা ফর্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট। আমরা ম্যাজিক দেখাই না, আমরা যেখানে আগুন নেই ধরে দেখাই দিই, যার যেটা খুশি। আর সোল গ্যারান্টি হচ্ছে আজীবন। এটা হচ্ছে পানিতে ওয়াশ করতে হয়, কোনো সাবান শ্যাম্পু লিকুইড লাগবে না, অনলি সাদা পানি। প্রতারকের মতন আমরা টিপসই দিয়ে মানে পার হয়ে যাবো না, আমাদের সিগনেচার আমরা দেখাই দিচ্ছি, আমরা ফায়ার ধরে রাখবো এক জায়গায় যতক্ষণ খুশি ধরে রাখতে পারবো। এই শিমুল বাতাসে উড়ে একেবারে হালকা, একেবারে হালকা। এটাই হচ্ছে শিমুল। এই শিমুলের মধ্যে অনেকগুলো কালার আছে, যার যেটা খুশি যেটা খুশি। এত পরিমাণে আমরা কালার রাখছি, আমাদের প্রতিটা ডিজাইনের মধ্যে দশটা পনেরোটা কালার, কোনটা রেখে কোনটা দেখাবো।
কোনটা রেখে কোনটা নেবেন?
পাপ্পু আগুন জ্বলবে তো জ্বলবে, পাপ্পু জ্বালায় বাংলার মানুষের জ্বলে। এই দুর্গা পূজা দিয়ে দিচ্ছে, এটা আমাদের ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এই ধরনের থিকনেসের চামড়া কোয়ালিটি এইভাবে দেখাইতে পারে না, আমরা উল্টা ব্যান্ড সব ধরনের করে দেখাই দিই, কাস্টমারকে জিতাতে পারে না, কাস্টমারকে ভালো জিনিসটা হাতে দিতে পারে না।
হুম,
সো আমরা অলওয়েজ চেষ্টা করি যে কাস্টমারকে হাতে একটা ভালো জিনিস দিব, ভালো একটা প্রোডাক্ট দিলে কাস্টমার আমাদের প্রতি একটা বিশ্বাস জন্ম হবে। বাংলার বুকে সতেরোটা বছর এমনিতে দাঁড়িয়ে থাকি নাই, প্রতিটা মানুষের বিশ্বাস অর্জন করে এই পর্যন্ত আসি।
আচ্ছা, হুম,
বকলেস গুলো দেখেন আর কালার গুলো দেখেন, ফিনিশিং গুলো দেখেন। ফর্টি পার্সেন্ট এখন আমাদের পূজার জন্য অফার চলতেছে, যারা যত দ্রুত আসবে তত দ্রুত নিতে পারবে।
তত দ্রুত নিতে পারবেন,
আর লেট করলে আমাদের কিছু করা থাকে না, যেহেতু আমাদের বিগ অফার দিলে প্রোডাক্ট থাকে না। এই পূজার জন্য আমরা ডাবল ছাড় দিয়ে দিচ্ছি ফর্টি পার্সেন্ট, এত সস্তা, ওয়াও মানে ওয়াও, এক কথা ওয়াও।
ডাবল ছাড়। ওয়াও।
দেড় হাজার টাকা ছাড়। এই জুতো পরে মাইল টু মাইল হাঁটবে, মনে হবে না সে যে কত মাইল হেঁটে ফেলছে। তো আমাদের কাছে জ্যাকেট বারো মাস থাকে, আমাদের কাছে এগুলি জ্যাকেট সব ধরনের ডিজাইন সাইজ পাবেন, আর দাম খুবই চিপ রেট। আমাদের কাছে বেল মানিব্যাগ সব ধরনের আছে।
সো দর্শক বন্ধুরা, অনেকদিন পরে কিন্তু আপনাদের জন্য চলে আসলাম আপনাদের পছন্দের একটি সব পাপ্পু লেদার ক্রাফটে। যেহেতু সামনে পূজা চলে আসছে, যারা চাচ্ছেন যে পূজার জন্য একদম ভালো মানের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়া জুতা পারচেস করুন, মূলত তাদের জন্য কিন্তু আছে এই শপে চলে আসা। আর আজকে কি কি প্রোডাক্ট আছে, কি কি প্রাইস থাকবে সবকিছু জেনে নেবো পাপ্পু এর কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছে আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আসার সাথে সাথে দেখলাম এত বড় আগুন নিয়ে দাঁড়ায় আছেন পাপ্পু ভাই, ঘটনা কি?
আমি তো অলওয়েজ মানে ফায়ার নিয়ে খেলা করি, আমার হাতে আগুন থাকবেই, যেহেতু বাংলার বুকে পাপ্পুই হচ্ছে আগুন। আর এই আগুন নামেই তো পরিচিত, সবাই জানে পাপ্পু আগুন বলে সবাই আমাকে ডাকে পথে ঘাটে সব জায়গায়।
আচ্ছা, হুম,
আর আমার হাতে আগুন থাকবে রে স্বাভাবিক। আর আমি আগুন ছাড়া কোনো জুতা দেখাই না। হ্যাঁ, পাপ্পু মানে আগুন, আর পাপ্পু মানে হচ্ছে বড় আগুন।
পাপ্পু ভাই মানি তো আগুন।
আমি কিন্তু ছোট আগুন দিয়ে কিন্তু যে অন্য অন্য মানে দোকানদার যারা করে দেখি অনেকে ভিডিওগুলো, হ্যাঁ, যে ছোট আগুন নিয়ে খেলা করে, আমি ওটা পছন্দ করি না।
আচ্ছা
আমি যেটা করি রিয়েলভাবে বড় আগুন দেখায় দিই সবাইকে, বড় আগুন দেখায় বাংলার মানুষ যে প্রতারক হাত থেকে মুক্তি পাক, কারণ প্রতারণা আর কত।
আচ্ছা, আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে বড় আগুন থাকবে পাপ্পু ভাই।
হ্যাঁ, আর দুর্গাপূজা যে কথা বলেছেন, দুর্গাপূজা অবশ্যই নতুন প্রোডাক্ট থাকবে না কেন, অবশ্যই থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের নতুন, এই এই প্রোডাক্টগুলো আমাদের এখানে অনেকগুলো নতুন চলে আসে, একটু হাইটা বেশি। আর এটা আমি নিজেও পরে আছি, নিজে পরে আছি এই মডেলটা। এটা হচ্ছে দুইটা কালার, একটা হচ্ছে কালো, একটা হচ্ছে চকলেট, দুইটা।
হুম,
এই যে দুইটা কালার আমার হাতে আছে, দুইটা হচ্ছে এলাস্টিক, এই পাশে এলাস্টিক আছে, এই পাশে এলাস্টিক আছে।
দুই পাশে ইলাস্টিক পাবেন
আর সোলটা হচ্ছে ক্যারেট সোল, যেগুলি যেভাবে খুশি পড়তে পারবে। মানে বাংলার বাইকারদের জন্য সবচেয়ে বেস্ট সোল হচ্ছে এটা।
এটা।
যেহেতু আমি নিজে একটা বাইকার, আমি বুঝি যে বাইকারের সমস্যাটা কোন জায়গায়। কারণ বাইকাররা সোল পাইলে জুতা পায় না, ওপরে চামড়াটা পায় না, আঠা পায় না, অথবা ওপরে পেলে নিচে পায় না।
হুম হুম,
সো তাদের বিবেচনা করে চিন্তা করে আমি সোল, প্যাস্টিং, চামড়া সব দিকে, এবং হাইটা হলো একটু বেস্ট, মানে গিফট নেওয়াটা এবং রাইড করাটা সবচেয়ে বেস্ট হাইটা হলে।
আচ্ছা,
যেহেতু আমি প্রায় ট্যুর দিতে চলে যাই বাইক নিয়ে, সো ওই ক্ষেত্রে দেখছি লো থেকে হাইটা অফ সবচেয়ে বেস্ট। আর এটা আমাদের রেট হচ্ছে আপনার সাড়ে তিন হাজার টাকা। এই পূজার জন্য, এই দুর্গা পূজার জন্য দিয়ে দিচ্ছি পঁচিশশো টাকা, এক হাজার টাকা ছাড় দিয়ে দিচ্ছি এই পূজার জন্য। এই দশমী পর্যন্ত যারা আসবে তারাই এক হাজার টাকা ছাড় পাবে, দশমী পর থেকে এটা সাড়ে তিন হাজার টাকা থাকবে।
এখন পাবে হচ্ছে আড়াই হাজার টাকা।
আর সাইজ হচ্ছে থার্টি নাইন থেকে ফর্টি সিক্স পর্যন্ত পাবে। থার্টি নাইন থেকে ফর্টি সিক্স প্রতিটা সাইজের সেম রেট।
আচ্ছা,
বলবো না যে forty five forty six over সাইজের জন্য দামটা বেশি না, রেগুলার থেকে ওভার সাইজ সবার জন্য সেম রেট, একই রেট থাকবে মাত্র পঁচিশশো টাকা।
সবার জন্য সেম প্রাইস। আচ্ছা,
এরা দশমী পর্যন্ত থাকবে এই রেটটা। এর মধ্যে আরও ডিজাইন আছে, যেমন এর মধ্যে দুইটা কালার, কালো চকলেট, এটি হচ্ছে ওয়াশেবল না, এটা হচ্ছে পলিশ লেদার, জাস্ট পলিশ করতে পারবে, ক্রিম পলিশ অথবা কালি দুটোই করতে পারবে। আর সোল গ্যারান্টি দিয়ে দিচ্ছে আজীবন, এগুলো হচ্ছে আজীবন গ্যারান্টি।
আজীবন
এর মধ্যে আরেকটা ডিজাইন আছে, এইটাও দুইটার কালার, কালো চকলেট, এইটাও আজীবন সোল গ্যারান্টি। আর দাম ঠিকই ওইটাই থাকবে, যেটা সাত হাজার থেকে পঁচিশশো টাকা দশমী পর্যন্ত। আর সোল গ্যারান্টি আজীবন।
পঁচিশশো টাকা।
সাইজ হচ্ছে থার্টি নাইন থেকে forty six, forty six.
okay,
এর মধ্যে আরেকটা ডিজাইন আছে, এক সাইডে বকলেস দিয়ে আরেক সাইডে চেন। আর আমরা চেনটাও একটু দেখাই দিই, অনেকে ভাবে চেনগুলো ঠিক আছে কিনা, অনেকে চেন দুই নাম্বার লাগায়, চেনগুলো দেখেন একবারে স্মুথ, একবারে স্মুথ।
একদম।
এগুলি যত খুশি ইউজ করবে কোনো চেন নষ্ট করতে পারবেন না, চেন নষ্ট করতে পারবেন না। আর ব্যান করে দেখা দিলাম, এটা এইভাবে না, আমি পায়ে রেখে দেখাই দিয়ে উপর আমি দাঁড়িয়ে যাবো, এই জুতোর উপর আমি দাঁড়িয়ে গেলাম, ফেটে গেলে পাপ্পুর সোল গ্যারান্টি আজীবন দিয়ে দিছে, আজীবন।
ও ও রে, ফেটে যাবে না তো পাপ্পু ভাই?
আমি এইটার মধ্যে আমি ওয়েট হচ্ছে seventy two, seventy two আমি ওয়েট মানুষ, আমি এটার মধ্যে দাঁড়িয়ে গেলাম।
আজীবন sole guarantee. Oh my god,
দেখেন আর কি দেবো বাংলার বুকে, আর কি দেবো বাংলার বাইকারদের জন্য, আর কি দেবো।
ও
দেখেন জুতা কি করে ফেলছি, তারপরেও স্ট্রং আছে, কিচ্ছু হয়নি, পাপ্পুর পোড়া কিচ্ছু হবে না এগুলো।
কিচ্ছু হচ্ছে না কিন্তু।
আর ফায়ার কথা তো বলার কিছু নেই, বাংলার বুকে যতদিন পাপ্পু থাকবে ফায়ার থাকবে, ফায়ার থাকবে।
পাপ্পু ভাই মানে আগুন আসলে
হ্যাঁ, পাপ্পু মানে আগুন। আর আমাদের আগুন ছোট না, পাপ্পুর আগুন হচ্ছে বড়। পাপ্পু ছোট আগুনটা কখনো দেখায় না, এই বড় আগুন।
বড়। ও
আর এর মধ্যে আমাদের কাছে আছে আগের প্রোডাক্টগুলো নিয়ে কিছু কথা বলবো। এর হচ্ছে বাইকারদের জন্য মধ্যে তিনটা চারটা কালার, সো এরকম চারটা কালার আমি শো করা দেখাই দিচ্ছি। Master chocolate, olive and black, চারটা কালার। এটা হচ্ছে আমাদের রেগুলার তিন হাজার টাকা, টোয়েন্টি পার্সেন্ট এই দুর্গা পূজা অফার চলতেছে। এটা চব্বিশশো টাকা, এটা সোল আজীবন গ্যারান্টি, এগুলো সোল আজীবন গ্যারান্টি।
আজীবন গ্যারান্টি।
এগুলো হচ্ছে আপনার পলিশ লেদার, এগুলো হচ্ছে পলিশ লেদার, এগুলো যেভাবে খুশি ইউজ করবে, যেভাবে খুশি একটা বাইকারের জন্য। এর মধ্যে আমাদের আরও কালার আছে। এটা হচ্ছে ওয়াশেবল, জাস্ট পানিতে ওয়াশ করতে হয়, কোনো সাবান শ্যাম্পু ইউজ করতে হবে না, কোনো লিকুইড ইউজ করতে হবে না, শুধু পানি, শুধু সাদা পানি। কালার কোনটা রেখে কোনটা দেখো, আমি নিজে কনফিউজ হয়ে যাই কোনটা থেকে কোনটা দেখাবো।
পাপ্পু মানে তো বাহারি কালার।
আমাদের কাছে হচ্ছে বাহারি কালার, পাপ্পুই দিচ্ছে বাংলার বুকে বাহারি কালার। একটা বড় বড় শপিং মলে গেলে এত কালার পাওয়া যায় না যেটা আমাদের কাছে পাচ্ছে। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, অ্যান্টিক সুতার মধ্যে অ্যাশ কালার।
হুম
এটা আজীবন সোল গ্যারান্টি, সাইজ থার্টি নাইন থেকে ফর্টি সিক্স, রেগুলার তিন হাজার টাকা, টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে অনলি চব্বিশশো টাকা পেয়ে যাচ্ছেন।
অনলি
অনলি চব্বিশশো। কালারগুলো দেখেন, আর যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আমাদের সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি অনলি দেড়শো টাকা কুরিয়ার চার্জ। আগে ছিল দুইশো টাকা, ফিফটি ফিফটি টাকা লেস করে দিচ্ছি, এখন দেড়শো টাকা ঘরে বসে নিতে পারবেন।
অনলি দেড়শো টাকা।
বাংলার চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন ঘরে বসে। আর প্রোডাক্ট যদি পছন্দ না হয় অবশ্যই রিটার্ন করতে পারবেন। আর এই এই রূপ আর যৌবনের শেষ নেই, পাপ্পু দিচ্ছে বাংলার বুকে রূপ আর যৌবন।
ওকে, রূপার জীবন
হ্যাঁ, রূপ আর যৌবন, এই রূপের জন্য, এই যৌবনের জন্য বাংলার ইয়াং ছেলেরা ছুটে আসে। এই রূপ যৌবনও পেয়ে যাচ্ছেন আপনি রেগুলার তিন হাজার টাকা, twenty percent flat discount, only চব্বিশশো, সোল গ্যারান্টি আজীবন, সাইজ থার্টি নাইন থেকে ফর্টি সিক্স পর্যন্ত। যার যেমনটা ভালো লাগে, যেমনটা খুশি। কেউ যদি একটু ডিজাইনের মধ্যে অ্যাম্বুসের মধ্যে খুঁজে তাদের জন্য অ্যাম্বুসটাও আছে, অ্যাম্বুসটাও সেম রেট চব্বিশশো টাকা পেয়ে যাচ্ছেন, সোল গ্যারান্টি আজীবন, আজীবন পেয়ে যাচ্ছেন।
আজীবন,
এই রূপ আর যৌবন আজীবন পেয়ে যাচ্ছেন চব্বিশশো টাকায়, আজীবন সোল গ্যারান্টি আজীবনের জন্য।
অনলি চব্বিশশো টাকা,
এর মধ্যে ওয়াশেবল, যার যেটা খুশি, যার যেটা খুশি। এটা শুধু পানিতে ওয়াশ করতে হবে, অনলি সাদা পানি, কোনো সাবান শ্যাম্পু কোনো লিকুইড ইউজ করতে পারে, অনলি সাদা পানি, আজীবন soul guarantee, size thirty nine forty six, forty six মধ্যে পাচ্ছে মাত্র চব্বিশশো টাকায়।
অনলি পানি,
দিয়ে দিচ্ছি বাংলার বাইকারদের জন্য, পাপ্পু ফায়ার সেরকম থাকবে।
মাত্র চব্বিশশো টাকা।
এই পূজা আমরা আরও দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের দুষ্টু কোকিল।
হুম হুম দুষ্ট কোকিল
এই দুষ্টু কোকিল আমাদের রূপ যৌবন, এটাও সে আমাদের ক্যাটের সোল, এটার নাম হচ্ছে দুষ্টু কোকিল। এই দুষ্টু কোকিল পেয়ে যাচ্ছে, রেগুলার দাম হচ্ছে তিন হাজার টাকা, ফর্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট। এই দুর্গা পূজা forty percent flat discount, only আঠারোশো টাকা পেয়ে যাচ্ছেন। সাইজ পাচ্ছেন থার্টি নাইন থেকে ফর্টি ফাইভ পর্যন্ত, থার্টি নাইন থেকে ফর্টি ফাইভ। আর ফায়ার তো আছে এবং থাকবে, বাংলার বুকে ফায়ার ছিল এবং থাকবে, পাপ্পু আগুন থাকবে। এবং আমাদের আগুনটা অনেক বড়, আমরা ম্যাজিক দেখাই না, আমরা যেখানে আগুন নেই এবং ধরে দেখাই দিই। এগুলো অনেকে ভাবে এগুলো আমরা কীভাবে পলিশ করবো, জাস্ট ক্রিম পলিশ, যে কোনো কালারে ক্রিম পলিশ করতে পারবেন।
ক্রিম পলিশ
অনলি ক্রিম পলিশের মধ্যে কালার আছে চকলেট, কালো, যার যেটা খুশি। এর মধ্যে কন্ট্রাস্ট কালার আছে, যার যেটা খুশি। কন্ট্রাস্ট দুইটা কালার, কালো চকলেট দুইটা কালার আছে, যার যেটা খুশি। আর সোল গ্যারান্টি হচ্ছে আজীবন। এই দুষ্টু কোকিল আমরা দিয়ে দিচ্ছি আজীবন সোল গ্যারান্টি।
আজীবন
এর মধ্যে ওয়াশেবল আছে, যার যেটা ভালো লাগে, যেটা খুশি। এটা হচ্ছে পানিতে ওয়াশ করতে হয়, কোনো সাবান শ্যাম্পু লিকুইড লাগবে না, অনলি সাদা পানি। আর সোল তো দিয়ে দিচ্ছি আজীবন গ্যারান্টি, মাত্র পেয়ে যাচ্ছেন আঠারোশো টাকা, থার্টি নাইন থেকে ফর্টি ফাইভ পর্যন্ত।
আজীবন গ্যারান্টি,
যার যেমনটা খুশি, যে কোনো কালার নেবেন, যে কোনো কালার। আর জাফরন কালার আছে, ব্ল্যাকের মধ্যে আছে, যার যেটা খুশি। এটা মানে জিন্স, গ্যাবার্ডিন, ফর্মাল সব কিছু পরা যায়, এমনকি অফিসিয়ালভাবে পরা যায়। এটা অফিসিয়ালভাবে পড়তে পারবে, এটা ক্যাজুয়ালভাবে পড়তে পারবে, এটা ক্যাজুয়ালভাবে পড়তে পারবে। এর মধ্যে ফিতা ছাড়াও আছে, এটা হচ্ছে পলিশ লেদার ফিতা ছাড়াটা। এইটা আজীবন সোল গ্যারান্টির দাম পাচ্ছেন আপনি তিন হাজার থেকে forty percent flat discount only আঠারোশো টাকা, সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফাইভ পর্যন্ত পেয়ে যাচ্ছেন, যার যেমন খুশি ডিজাইন, যেমন খুশি।
আঠারোশো টাকা।
এর মধ্যে একটা আছে আমাদের ওয়াশেবল, ওয়াশটাও আছে, একটা আছে ফুল কালোর মধ্যে, আর একটা হচ্ছে কন্ট্রাস্ট কালার মধ্যে।
হুম
এইটাও আপনার অফিসিয়ালভাবে পড়তে পারবে, ক্যাজুয়ালও পড়তে পারবে। আর এই কালারটা হচ্ছে ক্যাজুয়ালের জন্য, জাস্ট ক্যাজুয়ালের জন্য। আর ব্ল্যাকগুলো হচ্ছে অফিসিয়াল জন্য পরার জন্য। এটা ক্যাজুয়ালও পড়তে পারবে, অফিসিয়ালও পড়তে পারবে, যার যেমনটা খুশি।
প্রাইস থাকবে আঠারোশো টাকা।
আর ফায়ার ছিল থাকবে। অনেকে ভাবে যে পাপ্পু ভাই এই জুতার মধ্যে ফায়ার করে না কেন, ওয়াশেবল জুতার মধ্যে যেটা আমরা মানে পানিটা ধুইবো এটা কি নষ্ট হবে কিনা? না, আগুনে যদি নষ্ট না হয় আর পানির মধ্যে কি নষ্ট হবে?
ভাই এতক্ষণ ধরে রাখছেন, কোনো সমস্যা হবে না তো?
আমরা অনেকক্ষণ ধরে রাখতে পারি, পাপ্পুর প্রোডাক্টে সেই আত্মবিশ্বাসটা আছে। আর আমাদের সিগনেচার হচ্ছে ফায়ার, ফায়ার হচ্ছে পাপ্পুর সিগনেচার।
ফায়ার
সো পাপ্পু যদি সিগনেচার যদি করতেই না পারলো তাহলে সিগনেচার দিয়ে কি লাভ হলো?
মানে পাপ্পু ভাই যতদিন থাকবে আগুন থাকবে।
কারণ আমরা বাংলার বুকে টিপসই দিতে আসিনি, আমাদের সিগনেচার আছে, সো আমরা সিগনেচার দেবই।
আচ্ছা,
প্রতারকের মতন আমরা টিপসই দিয়ে মানে পার হয়ে যাবো না, আমাদের সিগনেচার আমরা দেখা দিচ্ছি, আমরা ফায়ার ধরে রাখবো এক জায়গায় যতক্ষণ খুশি ধরে রাখতে পারবো, যেহেতু এটা অরিজিনাল চামড়া। হ্যাঁ, সব কিছু আগুনে পুড়ে পুড়বে না এমন কোনো কথা নেই, তারপরে লিমিটেড একটা ব্যাপার আছে। এর যদি কাপড় আর র্যাক্সিন হতো তাহলে এতক্ষণ ফায়ার থাকতো না।
এতক্ষণ তো জ্বলে পুড়ে শেষ,
এই দেখেন কালারটা নষ্ট হয়ে যেত, দেখেন কালার কিচ্ছু হয় না, হাত দেখেন পুরো সাদা ধবধবা আছে।
কিচ্ছু হয় নাই।
দেখেন আমি আরও দেখাই দিচ্ছি, বিওসটা অবশ্যই ভালো করে একটু দেখুক বাংলার ফলোয়াররা, চৌষট্টি জেলা থেকে যেই যেই জেলা থেকে দেখুক না কেন, একটু মনোযোগ দিয়ে যদি ভিডিওটা দেখে, একটু মনোযোগ দিয়ে দেখেন ফায়ারটা কেমন ধরে রাখছি, কীভাবে ধরে রাখছি, এক জায়গায় দেন কেমন ধরে রাখছি আমরা।
এই যে এক জায়গায় কতক্ষণ ধরে রাখতেছে জাস্ট।
জুতা কিচ্ছু হয়নি, হাতও কিচ্ছু হয়নি। এই জুতা পেয়ে যাচ্ছেন অনলি আঠারোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আপনারা সরাসরি এসে নিতে পারবেন, আর যদি কেউ সরাসরি আসতে না চান আপনারা অবশ্যই ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন, অনলাইনে নিতে পারবেন।
কুরিয়ার ব্যবস্থাটা রয়েছে।
মাত্র দেড়শো টাকা কুরিয়ার চার্জ দিলে আপনার প্রোডাক্ট পেয়ে যাবেন। আর যাদের প্রোডাক্ট পছন্দ হবে না তারা অবশ্যই রিটার্ন করার অপশন আছে। আমাদের কাছে আছে শিমুল, যে শিমুলের জন্য মানে বাংলার ছেলে ছুটে আসে, যে শিমুল বাতাসে উড়ে, এই সেই শিমুল যে একবারে লাইট ওয়েট, একবারে লাইট ওয়েট, এই শিমুল বাতাসে উড়ে একেবারে হালকা, একেবারে হালকা।
হুম হুম
এটা হাতে না নিলে বাংলার মানুষ বুঝবে না। সেও এটা আপনি একটা হাতে নিয়ে দেখেন যে কতটা লাইট ওয়েট, মনে হয় না যে একটা জুতো আছে, একেবারে হালকা, যেটা বাতাসে উড়ে।
একদম বাতাস উড়বে ভাই, বাতাস উড়তেছে তো।
এটাই হচ্ছে শিমুল। এই শিমুলের মধ্যে অনেকগুলো কালার আছে, যার যেটা খুশি, যেটা খুশি। এত পরিমাণে আমরা কালার রাখছি, আমাদের প্রতিটা ডিজাইনের মধ্যে দশটা পনেরোটা কালার, কোনটা রেখে কোনটা দেখাবো, মানে ভিউয়ার্সরা বাংলার প্রতিটা মানুষ মানে কনফিউজ হয়ে যাবে কোনটা রেখে কোনটা নিবার, কোনটা দেখবো কোনটা দেখবো না।
কোনটা রেখে কোনটা নেবেন,
আমাদের কাছে আসলে অনেকে একটা নিতে এসে দুইটা তিনটা চারটা পাঁচটাও নিয়ে যাচ্ছে, আপনার ক্ষেত্রে তাই হতে পারে, কারণ আমি নিজে তো ভিডিওতে আসলে আমিও কনফিউজ হয়ে যাই কোনটা দেখাবো কোনটা দেখাবো না।
কোনটা রেখে কোনটা দেখাবে।
আর ফায়ারের কথা তখন বলার কিছু নেই।
হুম
আমি এই কালারটি আগে একটু ফায়ার করে দেখাই। এই দেখেন ফায়ারটা দেখেন কীভাবে ফায়ারটা ধরে রাখি।
হুম
পাপ্পুর ফায়ার তো অনেক বড়, কালারের সাথে ম্যাচিং হয়েছে, অনেকে ভাববে যে আগুন ধরলো কিনা, না, আমার আগুনের কালার জুতার কালার সেম সো আমি একটা কালার মধ্যে দেখাই দিই। দেখেন আগুন আমরা কীভাবে ধরে রাখি, আগুনটা ধরে রাখি কীভাবে দেখেন, পাপ্পু আগুন জ্বলবে তো জ্বলবে, পাপ্পু জ্বালায় বাংলার মানুষের জ্বলে।
এই যে এই যে
এটি হচ্ছে মানে বাংলার মানুষের কাম আর পাপ্পুর কাজ।
<laughs>
এই দুর্গা পূজা দিয়ে দিচ্ছে, এটা আমাদের ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এটা সাইজ হচ্ছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ, রেগুলার পঁচিশশো টাকা, ফর্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে মাত্র পাচ্ছেন পনেরোশো টাকা। এই পনেরোশো টাকা মানে শিমুল পেয়ে যাচ্ছেন, যে ফিতা ফিতা ছাড়া নাই, যার যেটা খুশি, যার যেটা খুশি পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা।
মাত্র, ওরে
এই শিমুল পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো, যার যেটা ভালো লাগে, যে কোনো কালার।
মাত্র পনেরোশো টাকা।
একটা আছে আমাদের মাঝে ফুল কালার মধ্যে, একটা হচ্ছে ব্লু অ্যান্টিকের মধ্যে, যার যেটা খুশি যে কোনো কালার নেবেন অনলি পনেরোশো টাকা, যে কোনো কালার নেবেন পনেরোশো টাকা, অনলি পনেরোশো।
হুম হুম
আমাদের থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত এই মুহূর্তে অ্যাভেলেবেল দেওয়া যাবে, স্টকে অ্যাভেলেবেল আছে, প্রতিটা কালারের সাইজ দেওয়া যাবে, প্রতিটা কালার যার যেটা ভালো লাগে। আর মাত্র পনেরোশো, এই ফর্টি পার্সেন্ট এই দুর্গা পূজা উপলক্ষে থাকবে, এই পূজা দশমী পর্যন্ত।
প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন চৌষট্টি জেলা থেকে অবশ্যই ঘর বসে নেবেন। আমাদের কুরিয়ার চার্জ দেড়শো টাকা। আমাদের এখন দেখো ফর্মাল বুট, যে ফর্মাল যে অনেকে অফিসিয়ালভাবে পড়তে চায়, কারণ সবাই তো আর বাইকার না, সবাই বাইকার জুতো পরতেও পারে না, অনেকে একটু ফর্মাল খুঁজে, অনেকে একটু বয়সের ব্যাপার থাকে, কারণ বয়সের সাথেও ম্যাচ করে একটু পড়তে হয়, শুধু জুতো পরলে হবে না, একটা মানানসই ব্যাপার থাকে।
ফর্মাল বুট চলে আসছে। হুম হুম ওকে হুম হুম হুম
সো আমরা ইয়াং জেনারেশন আমরা কিন্তু বাইকার বুট পরি, আমরা অলওয়েজ বাইকার বুট পরি। আর যারা একটু বয়স বেশি কি অথবা অফিসিয়ালভাবে পড়তে চায় তাদের জন্য হচ্ছে এই বুটগুলো, এই যে ফর্মাল ফর্মাল বুট, এটাও আমাদের রেট হচ্ছে তিন হাজার টাকা, রেগুলার রেট তিন হাজার টাকা।
বা অফিসের জন্য চান ফর্মাল বুট
এটার মধ্যে থার্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট চলতেছে এই পূজার জন্য, দুর্গা পূজায়। এটা সতেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, সতেরোশো পঞ্চাশ টাকা, সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর।
মাত্র।
এগুলো কিন্তু ওভার সাইজ হয় না, ফাইভ সিক্স হয় না, অনলি থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত। আর হচ্ছে ওয়াশেবল, জাস্ট পানিতে ওয়াশ করতে হবে। এর মধ্যে কালারের শেষ নেই, ব্লুর মধ্যে অ্যান্টিক কালার আছে, ফুল কালোর মধ্যে আছে, কালোর মধ্যে দুইটা তিনটা প্রকার আছে, একটা লাইট ডিপ আর একটা হচ্ছে ফিনিশ কালোর মধ্যে। এটা হচ্ছে পলিশ করতে পারবে, এটা হচ্ছে পলিশ লেদার, এটা শুধু পলিশ করবে, ক্রিম পলিশ অথবা কালি করতে পারবে।
হুম হুম পলিশ লেদার।
এটা আমাদের সোল গ্যারান্টি ছয় মাসের জন্য, ছয় মাসের সোল গ্যারান্টি, ছয় মাস সোল ফাটলে আমরা সোল চেঞ্জ করে দিব, ছয় মাসের সোল।
ওকে ছয় মাস। ওকে
আর এটা হচ্ছে কালোর মধ্যে দুইটা, একটা হচ্ছে লাইট ডিপ, দুইটা কালার, দুইটা কালার, একটা হচ্ছে আফ্রিকান কালার, একটা হচ্ছে নাইজেরিয়া কালো, দুইটা কালোই আছে, নাইজেরিয়া আফ্রিকান, যার যেটা ভালো লাগে।
নাইজেরিয়ান কালো।
এটাও সোল গ্যারান্টি ছয় মাসের জন্য। আর ফায়ারের কথা তো বলার কিছু নাই, বাংলার প্রতিটা মানুষের জানে।
পাপ্পু ভাই যতদিন থাকবে আগুন থাকবেই।
আর হচ্ছে ওয়াশেবল, পাপ্পু বাংলার বুকে যতদিন থাকবে আগুন থাকবে, আগুন থাকবে, পাপ্পু থাকবে, আগুন থাকবে। আর আগুন তো দেখাই দিচ্ছি, এটা ওয়াশেবল, জাস্ট ওয়াশেবল। এর মধ্যে কালারের শেষ নেই, যার যেটা ভালো লাগে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা যে কোনো কালার নিতে পারবে। সাইজ এই মুহূর্তে আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল দেওয়া যাবে। এই মুহূর্তে কালারগুলো দেখেন, কোনটা রেখে কোনটা দেবো, প্রতিটা কালার অস্থির এবং ইউনিক কালার।
কোনটার
আর ফিনিশিংগুলো দেখেন একেবারে অস্থির অস্থির, মানে এক কথায় বলা যায় ওয়াও ওয়াও বলা যায়।
সুন্দর কালার। হুম
আর ফিনিশের মধ্যে কালারগুলো দেখাচ্ছি, ফিনিশের মধ্যে দেখেন কালার কোনটা দেখাবো আর কোনটা দেখাবো না বলেন। সতেরোশো পঞ্চাশ টাকা প্রতিটা কালারে পেয়ে যাচ্ছেন, ফিনিশ লেদারের মধ্যে পাচ্ছেন, এবার চকলেটও পেয়ে যাচ্ছেন, সব ধরনের কালার পাচ্ছেন, কোনটা দেখাবো না। ওয়াশটার মধ্যে দেখেন চকলেট ব্ল্যাকের মধ্যে এটা পাচ্ছেন, এর মধ্যে ফুল ব্ল্যাক আছে, সব ধরনের আছে, ব্লুর মধ্যে অ্যান্টিক আছে, কোনটা দেখাবো না বলেন, কোনটা দেখাবো, কোনটা রেখে কোনটা দেখাবো না। এর মধ্যে আমাদের হাইনিকটাও আছে, হাইনিকটা আমি দেখাবো একটু।
প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ না, হাইনিকটা একটু রেটটা চেঞ্জ হবে, যেহেতু এর মধ্যে দুইটা হাই, এর মধ্যে দুই রকম আছে, আমি দুইটাই আমি এখন শো করে দিই, কারণ অনেকে ভাববে যে পাপ্পু ভাই একটা দেখাচ্ছে একটা দেখাচ্ছে না। এটা হচ্ছে আমাদের আগের হাইটা, আর এটা হচ্ছে আমাদের নতুন হাই।
আচ্ছা,
নতুন হাইটার মধ্যে কিন্তু তফাৎ আছে, দেখেন হাইটা কিন্তু অবশ্যই তফাৎ আছে।
হাইনিকটা বেশি হবে।
এটা সতেরোশো পঞ্চাশ টাকা পঁচিশশো থেকে, আর এটা হচ্ছে আমাদের তিন হাজার টাকা।
হুম
এটাও সোল গ্যারান্টি ছয় মাসের জন্য। হাইটা দেখেন, হাইটা এটা হচ্ছে আমাদের রেগুলার তিন হাজার, তিন হাজার থেকে আমরা এক হাজার টাকা এই দুর্গা পূজা উপলক্ষে এক হাজার ছাড় দিয়ে দিচ্ছি, অনলি দুই হাজার, সতেরো পঞ্চাশ দুই হাজার, যার যেটা ভালো লাগে, যার যেটা খুশি, লো এবং হাই, যার যেটা ভালো লাগে, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
হাইটা বেশি হবে দুই হাজার সতেরোশো পঞ্চাশ টাকা।
আর ফায়ার ছিল ছিল এবং থাকবে। এর মধ্যে আমাদের আরও কালার আসবে। আপাতত এখন আমাদের কাছে এই মুহূর্তে এটা দুইটা কালার আছে, দুইটা কালার, কালো চকলেট এই মুহূর্তে। এটা হচ্ছে ক্রিম পলিশটা, এটা ক্রিম পলিশ, এর মধ্যে ওয়াশ লেদার, এর মধ্যে আরও অনেক কালার, অনেক ডিজাইন আসবে।
ওকে ক্রিম পলিশ
আপাতত এর মধ্যে এই মুহূর্তে আজকে আমরা দেখাচ্ছি দুইটাই, এরপরে ভিডিওতে আমরা আরও কালার ডিজাইন দেখাতে পারবো। ফিফটি পার্সেন্ট দিয়ে দিচ্ছি এই দুর্গাপূজায়, ফিফটি পার্সেন্ট, সবচেয়ে বিগ পঞ্চাশ পার্সেন্ট, যেটা বাংলার মানুষের ওয়াও হয়ে যাবে।
পঞ্চাশ পার্সেন্ট।
এক কথা বলবো, ওয়াও, পাপ্পু ভাই ফিফটি পার্সেন্ট দিচ্ছে।
ও মাই গড,
এই সেই টাসেল যেটা আমাদের রেগুলার দাম তিন হাজার টাকা, এই মুহূর্তে যারা আসবে এই দশমী পর্যন্ত তারাই পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা এই টাসেল। এত হাতে বিনাই টাসেলগুলো দেখেন, এত সুন্দর সুন্দর টাসেল, কোনটা রেখে কোনটা দেখাবো আমি নিজে কনফিউজ হয়ে যাই, কোনটা থুয়ে কোনটা দেখাবো।
সবগুলোই সুন্দর।
দেখেন বিনাই করা, হাতে বিনাই করা, এত সুন্দর সোল। আর দেখেন কালারগুলো দেখেন, অস্থির অস্থির ডিজাইন আর কালার।
সাথে তো ডিসকাউন্ট থাকতেছেই,
এইগুলো পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট মানি ফিফটি পার্সেন্ট, তিন হাজার থেকে পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন। এইখান থেকে যা যেটা খুশি পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র।
শুধু এটা না, এর মধ্যে হাফটাও পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা, পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। আর ফায়ার তো কথা বলবেন, ফায়ার তো অবশ্যই থাকবে, বাংলার বুকে পাপ্পু আছে এবং ফায়ার থাকবে, শুধু ফায়ার থাকবে, ফায়ার মানে ফায়ার, আগুন থাকবে, পাপ্পু থাকবে, আগুন থাকবে।
আগুন তো থাকবেই।
এখান থেকে পনেরোশো পেয়ে যাচ্ছেন fifty percent, size thirty nine থেকে ফর্টি ফোর পর্যন্ত। এই দশমী পর্যন্ত আমাদের এই অফার থাকবে, যত দ্রুত আসবেন তত দ্রুত নিতে পারবেন। Size, colour, design, so late করলে আমাদের কিছু করা থাকবে না, যেহেতু পাপ্পুর বিগ অফার দিলে কোনো প্রোডাক্ট থাকে না। সো আপনি একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন।
আচ্ছা, দ্রুত আসতে হবে।
আর আমাদের ডক্টর স্যান্ডেল এখানে আছে পনেরোশো থেকে সাতাশশো টাকা পর্যন্ত বিভিন্ন রেট দেওয়া আছে, এবং কি ডিসকাউন্ট দিয়ে রেট বসানো, ডিসকাউন্ট দিয়ে রেট বসানো ডক্টর স্যান্ডেল।
ওকে,
এরপর দেখবো ছয় ঋতু, ছয় ঋতু, ছয় ঋতু, ছয় ঋতু।
ছয় ঋতু।
যেহেতু আমার আমার দেশ বাংলাদেশ ছয় ঋতুর দেশ, এই সেই ছয় ঋতু আমাদের এটা রেগুলার দাম হচ্ছে উনিশশো টাকা, এটা টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট চলতেছে, এটার দাম আসবে পনেরোশো বিশ টাকা, বিশ টাকা বাদ মাত্র পনেরোশো টাকা।
হুম, মানে
এখান থেকে যার যেটা ভালো লাগে, যার যেটা খুশি, যে কোনো ডিজাইন নেবেন।
মানে ছয় ঋতু তো ডিসকাউন্ট পাচ্ছে।
হ্যাঁ, ছয় ঋতু তো ডিসকাউন্ট পাচ্ছে, পনেরোশো টাকা পেয়ে যাচ্ছে এই ছয় ঋতু। আর চামড়াগুলো দেখেন, ফায়ারের কথা বলার কিছু নেই, বাংলার বুকে অনেকে ছয় ঋতু মানে লোফার বলে বিক্রি করে, লোফার বলে অনেকে, আমাদের কাছে নাম হচ্ছে ছয় ঋতু।
হুম, কিন্তু এত বড় আগুন থাকে না।
এরা অনেকে কিন্তু এই ধরনের থিকনেসের চামড়া কোয়ালিটি এইভাবে দেখাইতে পারে না, আমরা উল্টা ব্যান্ড সব ধরনের করে দেখাই দিই।
হুম,
আর টোটালি চামড়া আমাদের নিজস্ব যে লোগোটা আছে, লোগোটা হচ্ছে চামড়া।
ওকে।
আর ফায়ার হচ্ছে পাপুর সিগনেচার হচ্ছে ফায়ার।
হুম,
দেখেন ফায়ার আছে থাকবে, সুতার জন্য আমি ধরতে পারি না, তাহলে চেষ্টা করি বাংলার মানুষকে বুঝায় দেখানোর জন্য, কারণ বাংলার যদি মানুষের ব্যবসা সবাই করে, কিন্তু কাস্টমারকে বুঝাতে পারে না, কাস্টমারকে জিতাতে পারে না, কাস্টমারকে ভালো জিনিসটা হাতে দিতে পারে না।
এই যে। হুম হুম,
সো আমরা অলওয়েজ চেষ্টা করি যে কাস্টমারকে হাতে একটা ভালো জিনিস দেবো, ভালো একটা প্রোডাক্ট দিলে কাস্টমার আমাদের প্রতি একটা বিশ্বাস জন্ম হবে। বাংলার বুকে সতেরোটা বছর এমনিতে দাঁড়িয়ে থাকি নাই, প্রতিটা মানুষের বিশ্বাস অর্জন করে এই পর্যন্ত আসি পাপ্পু লেদার ক্রাফট।
আচ্ছা। হুম হুম,
সো এখানে যার যেটা খুশি যে কোনো ডিজাইন হবে অনলি পনেরোশো টাকা। কোনটা রেখে কোনটা দেখাবো বলেন, কোনটা রেখে কোনটা দেখাবো, এত সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন, বকলেসগুলো দেখেন আর কালারগুলো দেখেন, ফিনিশিংগুলো দেখেন, এত সুন্দর সুন্দর দেখেন, প্রতিটা ডিজাইন দেখেন, খুবই অস্থির লুক। আর এই লুকটা দেখেন, ডাইসটা দেখেন, এত সুন্দর শাইনিং ডাইস, এত সুন্দর ফিনিশিংগুলো দেখেন, গেট আপটা অনলি পনেরোশো পেয়ে যাচ্ছেন এই ছয় ঋতু।
যাই নেবেন পনেরোশো টাকা, অনেক সুন্দর,
এই ছয় ঋতু পাচ্ছেন মাত্র পনেরোশো, পনেরোশো, পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা,
সোল গ্যারান্টি ছয় মাসে পাচ্ছেন, সাইজ পাবেন থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত, এগুলো ওভার সাইজ হয় না।
ফর্টি ফোর পর্যন্ত।
আর এই দশমী পর্যন্ত আমাদের এই অফার চলবে। আর যারা নিতে চাচ্ছেন দ্রুত চলে আসবেন, যারা Dhaka Dhaka আশেপাশে। এত সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, বাকাল মানে ডাবল মোমের মধ্যে এই ডিজাইনটার মধ্যে তিনটা কালার। এটা আমাদের রেগুলার দাম হচ্ছে তিন হাজার টাকা, সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর, যেহেতু ফর্মাল শু ওভার সাইজ হয় না, রেগুলার সাইজ এটা থার্টি নাইন থেকে ফর্টি ফোর।
হুম, আচ্ছা,
এটা আমাদের রেগুলার দাম তিন হাজার টাকা, ফর্টি পার্সেন্ট এখন আমাদের পূজার জন্য অফার চলতেছে। এর দাম পড়বে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশোর মধ্যে এর মধ্যে তিনটা কালার পেয়ে যাচ্ছেন, তিনটা কালার, তিনটা কালার, যার যেটা খুশি যেটা খুশি উঠে নিতে পারবে। মাত্র তিনটা কালার পাচ্ছেন। এর মধ্যে আরও ডিজাইন আছে, যার যেটা খুশি। এখানে সব ধরনের জুতার প্রতিটা ডিজাইন মধ্যে আমাদের সাইজ আছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর।
এই মুহূর্তে আমাদের কাছে সব ধরনের সাইজ আছে, যারা যত দ্রুত আসবে তত দ্রুত নিতে পারবে।
তত দ্রুত নিতে পারবেন।
আর লেট করলে আমাদের কিছু করা থাকে না, যেহেতু আমাদের বিগ অফার দিলে প্রোডাক্ট থাকে না, যেহেতু ফরমার আমাদের অফার ছিল টোয়েন্টি পার্সেন্ট, এই পূজার জন্য আমরা ডাবল ছাড় দিয়ে দিচ্ছি ফর্টি পার্সেন্ট।
ডাবল ছাড়
সো দ্রুত চলে আসবেন যারা ঢাকা ঢাকার আশেপাশে আছেন। আর যারা অনলাইন নিতে চাচ্ছেন তারা অবশ্যই ঘরে বসে নিতে পারবেন, দ্রুত নক করবেন, যেহেতু আমরা সাইজ দিতে পারি আপনাদেরকে। এর মধ্যে একটা ডিজাইন এটা আঠারোশো পর্যন্ত পেয়ে যাচ্ছেন। আর আমাদের কাছে এক্সপোর্টের কিছু শু আছে, এর আমাদের রেগুলার দাম হচ্ছে সাড়ে তিন হাজার টাকা, এই পূজার জন্য আমরা অফার দিচ্ছি এটা পনেরোশো টাকা। সো হ্যাঁ, পনেরোশো অফার দিয়ে এটা দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা, পনেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র দুই হাজার পাচ্ছেন।
মাত্র
এই সাড়ে তিন হাজার টাকা এক্সপোর্টের শু পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা এক্সপোর্টের শু।
আর এগুলি গ্যারান্টি আর ওয়ারেন্টি বলার কিছু নয়, কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন, আর ফায়ারটা দেখাই দেই, ফায়ার না দিলে এক্সপোর্টের শু কথা মানে কারো বলতে হয় না।
ওয়াও, এক্সপোর্টের কালেকশন নিয়ে তো বলতেই হবে না আপনাদের,
এক্সপোর্টের শু যারা চিনে জানে পড়ছে তাদেরকে কোনো কথাই বলতে হয় না, এক কথাই বলে যে পাপ্পু ভাই এত সস্তা, ওয়াও, মানে ওয়াও, এক কথা ওয়াও।
তারা জানেন। ওয়াও,
এক এর মধ্যে কালার আছে, ডিজাইন আছে, যা খুশি। আর এর মধ্যে সামনে আমাদের আরও ডিজাইন আসবে, আমরা নতুন ভিডিওতে আমরা সেই ডিজাইনগুলো শো করবো, বাংলার প্রতিটা মানুষ সেগুলো ঘরে বসে দেখতে পারবে।
হুম,
এখানে সব ধরনের আছে। আর যেটা আমাদের প্রোডাক্ট সেটা পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, যেটা আমাদের মা এটা আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকায়,
আর যেগুলো এক্সপোর্টের প্রোডাক্ট এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন দুই হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকার প্রোডাক্ট দুই হাজার, মানে দেড় হাজার টাকা ছাড়।
দুই হাজার টাকা,
আর যেটা আমাদের প্রোডাক্ট ছিল সেটা পেয়ে যাচ্ছেন বারোশো টাকা ছাড় দিয়ে মাত্র আঠারোশো টাকা পেয়ে যাচ্ছেন।
আঠারোশো টাকা।
আমাদের কাছে ডক্টর শু আছে, অনেকে মানে কমফোর্ট জিনিসটা খুঁজে, যাদের ডায়াবেটিস আছে, যাদের পায়ে প্রবলেম আছে, যাদের অপারেশন হয়েছে, পায়ে রড বসানো আছে, তারা কিন্তু কমফোর্ট জিনিসটা বেশি খোঁজে।
হুম হুম, জুতা বলতে প্রবলেম হয় যাদের।
এই সেই ডক্টর শু, এই ডক্টর শু আমাদের সাইজ আছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত।
হুম,
এই ডিসপ্লে ডিসপ্লে দুটোই আমাদের রেগুলার দাম হচ্ছে চার হাজার টাকা, রেগুলার দাম চার হাজার টাকা।
ওকে,
এখন যেহেতু থার্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে এই পূজার জন্য, সেটার দাম আসবে মাত্র আঠাইশশো টাকা। আঠাইশশো পেয়ে যাচ্ছেন এক বছর সোল গ্যারান্টি।
আঠাইশশো টাকা।
আর যে হ্যাঁ, আর এগুলি যেভাবে খুশি পড়বে, এগুলি যেভাবে খুশি পড়বে, যেভাবে খুশি।
আরামদায়ক হবে তো ভাইয়া?
আর ভিতরে ইনারটাও দেখাই দিই, যেমন ডক্টর সুতলি একবারে, আর খুবই লাইট ওয়েট, এগুলি এত আরাম, এত আরাম, যেগুলো পরে বারো চোদ্দো ঘন্টা পায়ে রাখলে পা ব্যথা করবে না।
একদম।
আর এই জুতো পরে মাইল টু মাইল হাঁটবে, মনে হবে না সে যে কত মাইল হেঁটে ফেলছে। আমি যখন পরে হাঁটি আমি নিজেও বলতে পারি না আমি কত দূর হেঁটে চলে আসি।
আচ্ছা,
পরে যখন দেখি গুগলে যে আমি মাইল টু মাইল হেঁটে ফেলছি, এত মাইল হেঁটে ফেলছি যে আমার নিজেই মনে হয় না।
শুধু হাঁটতেই থাকবে। আচ্ছা,
সো আপনার ক্ষেত্রে তাই হতে পারে।
হুম,
এই ডক্টর শুন পেয়ে যাচ্ছেন মাত্র আড়াইশো টাকা। এখানে যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইন পাচ্ছেন, ফিতা ফিতা ছাড়া নিয়ে মাত্র পেয়ে যাচ্ছেন আঠাইশশো টাকা, আড়াইশো টাকা।
আঠাইশশো টাকায়
আর আমাদের আশা ঠিকানা Dhanmondi Zigatola কাইসার মিষ্টি মোড়, দ্বিতীয়তলা আমাদের শপটি, গুগল আমাদের লোকেশন দেওয়া আছে, স্ক্রিনে আমাদের অ্যাড্রেস আমার দুইটাই থাকবে। আর যারা ঘরে বসে নিতে চাচ্ছেন মাত্র দেড়শো টাকায় কুরিয়ার চার্জ দিলে আপনারা প্রোডাক্ট ঘরে বসে নিতে পারবেন। প্রোডাক্ট পছন্দ না হলে অবশ্যই চেঞ্জ করতে পারেন, চেঞ্জ করার অপশন আছে, রিটার্ন করার অপশন আছে। আর যারা ঢাকা ঢাকার আশেপাশে আছেন অবশ্যই আমাদের শপে চলে আসবেন, আমাদের লোকেশনে এসে আপনারা ভিজিট করেন, একটা জায়গায় দশটা দেখেন, তারপর ডিসিশন নেন কোনটা রেখে কোনটা নেবেন। কারণ আমাদের কাছে যারা আসে সবাই কনফিউজ হয়ে যায়, অনেকে একটা জায়গায় দুইটা চারটা পাঁচটাও নিয়ে যায়। সো আমাদের কাছে জ্যাকেট বারো মাস থাকে, যারা ইউরোপে থাকেন, যারা বাংলাদেশে ঘুরতে আসেন গরমের সময়, তারা আপনারা এসে নিয়ে যেতে পারেন। আমাদের কাছে এগুলি জ্যাকেট সব ধরনের ডিজাইন সাইজ পাবেন, আর দাম খুবই চিপ রেট, যেহেতু আমরা বারো মাসে দিই। আমাদের কাছে বেল মানিব্যাগ সব ধরনের আছে। ভিডিওতে এত কিছু দেখানো যায় না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তখন আপনারা বিরক্ত হয়ে যাবেন, দেখতে চাবেন না। আর কিছু কিছু স্লিপার আমাদের কাছে এক হাজার টাকা সেল, কিছু লোফার আমাদের কাছে এক হাজার টাকা আছে, এগুলো হচ্ছে স্টক ক্লিয়ারের জন্য এক হাজার করে সাইজ হলে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা বাংলার বুকে দিয়ে দিচ্ছি এত পরিমাণে সস্তা যে পাঁচশো টাকা স্লিপার, এই সেই পাঁচশো টাকা স্লিপার আমাদের কাছে পাঁচশো টাকা, হ্যাঁ অনলি পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন এই স্লিপারগুলো।
অনলি পাঁচশো টাকায়, একদম হান্ড্রেড পার্সেন্ট লেদার।
হ্যাঁ লেদার ছাড়া কোনো কথাই পাপ্পু কখনো বলে না আর কখনো বলবে না। এই সে পাঁচশো টাকা আগুন থাকবে, এখানে সুতা যেমন ধরতে পারতেছে না, আমি যেটা ধরা পসিবল আমি ধরে দেখাই দিচ্ছি।
এটা তো আগুন থাকবে
এই দেখেন পাঁচশো টাকা, তাও আমাদের আগুন থাকবে, ফায়ার থাকবে। বাংলার বুকে পাপ্পু থাকবে আর আগুন থাকবে না তো হয় না। পাপ্পু, পাপ্পুর সিগনেচার হচ্ছে আগুন, সো আগুন তো থাকবেই।
মাত্র পাঁচশো টাকা। আগুন।
এই সে আগুন দেখেন পাঁচশো টাকা সিলভার আমরা আগুন ধরে এখান থেকে অনেকে একটা জায়গায় চারটা পাঁচটা দশটাও নিয়ে যায়, অনেকে আসে কারাকারি করে নিয়ে যায়। আমাদের এই পাঁচশো টাকা প্রোডাক্টগুলো বেশি দিন থাকে না, আমাদের পার ডে প্রোডাকশন দিতে হয় এই প্রোডাক্টগুলো, এত পরিমাণে চাহিদা ফুল।
ওকে,
এই পাঁচশো টাকা প্রোডাক্ট নিতে দ্রুত চলে আসবেন, এটা অনলাইন হবে না। পাঁচশো টাকা অনলাইন আমরা করি না, পাঁচশো টাকা প্রোডাক্ট আমাদের সরাসরি এসে নিতে হবে।
এটা সবে আসতে হবে।
আমাদের আশা ঠিকানা আমি আবার বলতেছি, Dhanmondi Zigatola কাই সার্ভিস টিম, দ্বিতীয় তলা আমাদের শপটি, গুগল আমাদের লোকেশন দেওয়া আছে, স্ক্রিনে আমাদের অ্যাড্রেস নাম্বার দুইটি আছে। সো যারা Dhaka ঢাকার আশেপাশে আছেন অবশ্যই আমাদের শপে ভিজিট করবেন, এসে দেখে শুনে নেবেন। আর যারা ঘরে বসে নিতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আপনারা ঘরে প্রোডাক্ট নিতে পারবেন।